Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, আমি এসেছিলাম ভিডিও বানাতে, আর ভিডিও বানাতে এসে একটি খুব সুন্দর জায়গা আছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই জায়গাটি শেয়ার করা যাক। তাহলে চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি এখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করছি, আসুন আপনারা আমার সাথে এই সম্পূর্ণ দৃশ্য দেখতে। আপনারা যে শর্ট ভিডিওগুলি আমার চ্যানেলে দেখতে পান, ওই সমস্ত ভিডিও প্লেসগুলো আমার বাড়ি থেকে অনেকটা দূরে হয়, তাই ভাবলাম আপনাদের সাথে যাওয়ার পথে কিছু দৃশ্য শেয়ার করি। চলুন আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম মহাত্মা গান্ধীর স্ট্যাচুতে। এখানে মহাত্মা গান্ধীজির খুব সুন্দর স্ট্যাচু বানানো রয়েছে। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্ট্যাচুটিকে বানানো রয়েছে এবং ফুল দিয়ে সাজানো হয়েছে। এইখানে খুব সম্ভবত প্রোগ্রাম হয়েছিল, তাই দেখুন স্ট্যাচুটিকে খুব সুন্দর বানানো রয়েছে। আর এইখানে অসংখ্য পুলিশ দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচুটির সামনে, দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য পুলিশ রয়েছে। আমি জানি না এটা কি প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই সমস্ত দৃশ্যগুলি শেয়ার করা যাক। রাস্তার ধারে স্ট্যাচুটি রয়েছে, দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে গাড়ি যাচ্ছে। চলুন তাহলে এখন আমি যেই জায়গাতে ভিডিও বানাবো, এখন আমি আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আসুন, এখানে তো দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে গভীর জঙ্গল বন, আর এখানে তো দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ ফুটে রয়েছে। আর গোলাপগুলো জানেন তো দেখতে খুব সুন্দর লাগছে। আমি এখন এখান এইখানেই ভিডিও দিলাম আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখে নেবেন। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আরো সুন্দর সুন্দর ফুল রয়েছে, আপনারা আগেও দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে সৌন্দর্যের জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে ডিজাইনদার গাছ লাগানো হয়েছে। আর এই গাছটিকে হাত দিয়ে দেখলাম একদম হার্ড আর কি বহু শক্ত। যখন আমি হাত দিয়ে দেখলাম, দেখতে দেখছি দেখুন প্রচুর শক্ত গাছ। আমি জানি না এই গাছটার নাম কি, লেকিন খুবই সুন্দর লাগছে। আর জানি না এই গাছটার নাম কি, দেখতে পাচ্ছেন লম্বা করে একটি গাছ রয়েছে। এই গাছটাও দেখা এখানে প্রথমে ছিল না, এখন দেখুন আরো সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে আর খুব সুন্দর। এখানেতে সামনে নার্সারি রয়েছে, আর এখানেতে দেখুন গাছগুলিকে কলম করা হয়েছে। এখান এই গাছগুলো যখন শিকড় বেরিয়ে আসবে তখন এই গাছগুলোকে ছোট ছোট আকারে কেটে তারপর ওনারা আবার অন্য জায়গাতে গাছ পুঁতে দেয়, তাই তখন দেখবে আবার বড় বড় গাছ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কলম করা হয়েছে, এখানে অনেক গাছেতে এরকম ভাবে কলম করা রয়েছে। আমরা তো এখন এখানে ভিডিও বানাতে এসেছি, এখানে কিন্তু যেনারা এখানে সিকিউরিটি গার্ড থাকে এখন এনারা নেই, কিন্তু যখন থাকলে না সব জায়গাতে ঘুরতে দেয় না, এখানে অনেক নিয়ম রয়েছে।
এখানেতে দেখুন খুব সুন্দর একটি কুয়ো বানানো রয়েছে, আর এখানে ফোয়ারাও চলে, কিন্তু কোন কারণবশত এই ফোয়ারাটি বন্ধ রয়েছে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে মার্বেল এবং স্টাইল দিয়ে বানানো রয়েছে, আর অনেকে এখানে বসে থাকে। এখানে জায়গাটি দেখুন খুবই সুন্দর আর খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, আপনারা দেখতে থাকুন। সেটা এখানে দেখতে পাচ্ছেন গাছগুলোকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করে এক একটি গাছ বানানো রয়েছে। আপনারা যেনারা লখনৌতে থাকেন তেনারা অবশ্যই এই পার্কটিতে আসবেন। আর এই পার্কটিতে কোনো পয়সা লাগবে না, আপনি এসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন, কেউ কিছু বলবে না। বিশেষ করে এখানে গাছ গাছগুলিতে হাত লাগানো মানা রয়েছে, ফুল তোলা ছেঁড়া এই সমস্ত কিছু আপনারা তো জানেনই, সব সব জায়গাতে এইরকমই নিয়ম থাকে, তো এখানে তো রয়েছে। আপনারা প্লিজ এই পার্কটিতে আসবেন। এইখানে সুন্দর দৃশ্য আপনারা দেখতে থাকুন। এখানে তো দেখুন অসংখ্য গোলাপ রয়েছে। আপনাদেরকে কার কার গোলাপ ভালো লাগে? আমি জানি সম্ভবত সকলকে গোলাপ ফুল সবারই প্রিয়। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গোলাপ, এটা হলো গোলাপ বাগান। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। আর আমার পিছনে দেখুন ভিউটি আপনারা দেখতেই পাচ্ছেন। যেনারা হয়তো ভিডিও বানাবেন কিংবা ভিডিও বানানোর জন্য ভাবছেন, আপনারা এখানে এসে ভিডিও শুট করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। ফ্রেন্ড বলুন তো এটা কি বানানো রয়েছে? আপনারা জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি। আপনারা কি ফুলটার নাম জানেন? আমি তো জানি, কিন্তু আপনারা কি জানেন? যদি জানেন আমাকে বলবেন। এবং আজকে আমাকে এই লুকেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগছে এটাও জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসতে তাও যদি এত সুন্দর দৃশ্য হয়, কার না ভালো লাগে বলুন? এত সুন্দর একটি মনোরম করা পরিবেশ বলুন, কত সুন্দর না লাগছে, প্রত্যেকটি গাছ এবং চারিদিকে হারা ভরা, কার না ভালো লাগে বলুন? আমাকে তো এইরকম দৃশ্য সবসময়ের জন্য ভালো লাগে। ফ্রেন্ড আপনারা তো জানেনই সামনে আসছে গণেশ পূজা। আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের বিখ্যাত বিখ্যাত গণেশ পূজার সমস্ত আপডেট দিতে থাকবো। আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকবেন। সামনে গণেশ পূজার সমস্ত ভগবান তাহলে আপনারা দর্শন করতে পারবেন। এটা হলো তো নার্সারি, তাই এখানে অসংখ্য গাছ রয়েছে। যেরকম কোয়ালিটির গাছ আপনারা চাইবেন তেমন কোয়ালিটির গাছ আপনারা পেয়ে যাবেন। আর চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন লেবাররা কাজ করছে, আপনারা দেখতে থাকুন। আমি চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে। আর এখানে এখন প্রচন্ড রোদ এবং গরম, গরমেতে দেখতে পাচ্ছেন ওনারা কাজ করছেন। চারিদিকটা দেখুন, আপনারা দেখতে থাকুন কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশ, খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি।
চারিদিকে দেখতে পাচ্ছেন বর্ষাকালের জন্য চারিদিকে এরকমই হারাভরা। এমনিতে বর্ষাকালের জন্য না, সবসময় এই জায়গাটিতে খুব সুন্দরভাবে থাকে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর গোলাপ রয়েছে এবং ছোট বড় অনেকই গাছ রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরো আগে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর পরিবেশের মধ্যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, কোনো কথা হবে না, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, জাস্ট ওয়াও। আপনার আপনি কল্পনা করতে পারবেন না এত সুন্দর জায়গা। আপনারা যদি লখনৌতে থাকেন কিংবা যদি আপনি কোনোদিন লখনৌতে আসবেন, অবশ্যই পার্কটিতে আসবেন। গাছগুলো দেখছেন কত সুন্দর, আর এই গাছগুলোতে না কাঁটা লাগানো, কাঁটা কাঁটা লাগছে। যখন হাতে দিলাম কাঁটা লাগছে, প্রথম ভাবতাম তো গাছগুলোতে কাঁটা নেই, কিন্তু যখন হাত দিয়ে দেখলাম গাছগুলোতে কাঁটা রয়েছে। যখন আমি আগে এসেছিলাম তখন না অনেক ছোট ছোট ছিল, কিন্তু এই কত কিছু মাসের মধ্যে গাছগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গিয়েছে, আর কি সুন্দরটাই না লাগছে। এখানে এখন প্রচন্ড রোদ, আমার ছেলে হাঁপিয়ে গিয়েছে, ও আমাকে বারবার বলছে মাম্মি এবার বাড়ি চলো, বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল। কারণ এখানে এখন প্রচন্ড রোদ, তো ও বাচ্চা, তা ওকে ভালো লাগছে না এত রোদের মাঝখানে থাকতে। এইখানে তো দেখুন খুব সুন্দর বসার জায়গা বানানো রয়েছে এবং এখানে গাছগুলিকে কলম করা হয়েছে। এই গাছগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এখন কলম করা কলম করার জন্য রাখা। এখানে তো দেখুন খুব সুন্দর সুন্দর ইয়েলো কালার, গ্রিন কালার, দেখুন গাছগুলোকে কি সুন্দর লাগছে। প্রত্যেকটি গাছই এখানে খুব সুন্দর করে ডিজাইনদার করে বানানো রয়েছে। আর এখন জঙ্গল, এই পাশটা দেখছেন গভীর জঙ্গলে আচ্ছন্ন রয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি নার্সারিতে। চলুন নার্সারির কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর ফুলের গাছ লাগানো রয়েছে, দেখুন টবেতে কি সুন্দর লাগছে। এইখানেতে দেখুন অসংখ্য ডিজাইনার ডিজাইনার গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন। প্রত্যেকটি গাছই দেখুন খুব সুন্দর, আর কি সুন্দর দেখুন ওপরে দেখুন আচ্ছাদন রয়েছে, সেই আচ্ছাদনের বীজখানে দেখুন এই সমস্ত গাছগুলিকে এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রত্যেকটি গাছই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন অসংখ্য অসংখ্য গাছ এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। আর প্রত্যেক, এমনকি শীতকাল, বর্ষাকাল, গরমকাল, যেমন যখন যে টাইমে ফুল পাওয়া যায় ঠিক সেই রকমই গাছ এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, গাছগুলো দেখছেন কি সুন্দরটাই না লাগছে প্রত্যেকটি গাছ। বন্ধ করে এই গাছটা। এইখানে দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই এইগুলো না পিঙ্ক, ইয়েলো এই সমস্ত কালার এখানে রয়েছে। এখন তো দেখা যাচ্ছে না, কিন্তু শীতকালে না এখানে ফুলগুলো আরো খুব সুন্দর কালার হয়ে যায়, তখন দেখতে আরো সুন্দর লাগে। এখানে তো দেখতে পাচ্ছেন এইরকমই গাছ রয়েছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চারিদিকটা এইরকম ভাবেই সাজানো রয়েছে।
দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইনদার গাছ। আপনারা যদি আপনার বাড়ি ঘর সাজাতে চান, দেখুন এই গাছগুলি আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রত্যেকটি গাছগুলিকে সাজানো রয়েছে। এইখানেতে দেখুন কি সুন্দর সুন্দর হোয়াইট হোয়াইট কালারের, আর খুব সুন্দর একটি গন্ধ, আর কি সুন্দর লাগছে গাছটিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর এখানে ফুল গাছ রয়েছে। এইদিকে দেখুন আরো সুন্দর সুন্দর গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে তো দেখুন পাহাড়ের মতো বানানো রয়েছে, আর কি সুন্দর লাগছে দেখুন পাহাড়ের মতো বানানো রয়েছে, চারিদিকটা এইরকম ভাবে বানানো রয়েছে, আর হেভি সুন্দর লাগছে এই জায়গাটিকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এই ফুলগুলোর কালার দেখুন কত সুন্দর ডার্ক ভাবে বানানো রয়েছে। এখানে এই ফুলগুলোর কালার আরো অনেক রকমের পাওয়া যায়। এটা তো অরেঞ্জ কালারের রয়েছে, এখানে পিঙ্ক, ইয়েলো, হোয়াইট এই সমস্ত কিছু ফুল এখানে এই সমস্ত ফুল পাওয়া যায়। কারণ আমি এখানে আসি, এখানে দেখি এই সমস্ত ফুলগুলো আরো সুন্দরভাবে এখানে চারিদিকটা এরকম ভাবেই লাগানো রয়েছে। এইখানেতে দেখুন কত সুন্দর সুন্দর এখানে দেখুন ফুল রয়েছে, আর এই ফুলগুলোতে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা তো জানেনই এই গাছটার নাম কি। এখন আমি আপনাদেরকে গোলাপ বাগানের কিছু গোলাপ ফুলের মুহূর্ত শেয়ার করছি। এখানে তো এখন আপনি পিঙ্ক গোলাপ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো, পিঙ্ক, রেড, হোয়াইট সমস্ত কিছু গোলাপ এখানে লাগানো হয়। এখন কিন্তু এখানে পিঙ্ক গোলাপ রয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এইখানে নার্সারিতে দেখুন কত সুন্দর সুন্দর টব রয়েছে, আর কি সুন্দর সুন্দর টবেতে গাছ লাগানো রয়েছে। খুব সুন্দর সুন্দর এখানে গাছ দেখা যাচ্ছে। প্রত্যেকটি টবেতেই দেখুন কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। কি সুন্দর ডিজাইনার ডিজাইনার প্রত্যেকটি গাছই খুবই সুন্দর লাগছে ঘর সাজানোর জন্য। আর দেখুন খুব সুন্দর সুন্দর গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটি গাছগুলি দেখুন টবে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ। যেনারা গার্ডেনিং করতে পছন্দ করেন তেনারা এখান থেকে এই সমস্ত গাছগুলো নিয়ে যেতে পারেন।
এইখানেতে দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখা যাচ্ছে, আর চারিদিকে এইরকম ভাবে গোলাপ ফুল ফুটে রয়েছে। এবং দেখুন দূরেতে দেখুন অরেঞ্জ অরেঞ্জ কালারও ফুল রয়েছে, আর খুব সুন্দর লাগছে। আর দেখুন গভীর এখানে বন রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকটায় এইরকমই বন, আর সাইডে দেখুন গোলাপ দেখা যাচ্ছে। পুরো নার্সারিতেই খুব সুন্দর সুন্দর গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন। নার্সারিতে দেখুন ছোট ছোট কালো চিকের মধ্যে ছোট ছোট চারা গাছগুলিকে লাগানো হয়। তারপরে দেখুন ওই গাছগুলো ধীরে ধীরে টবেতে রাখা হয়। দেখতে পাচ্ছেন গাছগুলিকে আবার টবেতে রাখা রয়েছে। এখানে দেখুন অসংখ্য টবও দেখা যাচ্ছে। আর দেখতে থাকুন আপনারা, দেখুন কি কি গাছ রয়েছে আপনারা দেখতেই পেয়ে যাবেন। এখানে অসংখ্য গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন।
এইখানে যেহেতু নার্সারি, তাই এখানে ফুল গাছের দাম খুব একটা বেশি না। রাস্তার তুলনায় যে সমস্ত জায়গায় বিক্রি হয় সে সমস্ত জায়গার তুলনায় এখানে কমই দাম। কারণ আমি জিজ্ঞেস করলাম, খুব একটা বেশি দাম না, মোটামুটি উম, কমই দাম রয়েছে। এখানেও তো দেখুন কত সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে। চারিদিকটা এইরকমই ফুল গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন। কি সুন্দর লাগছে প্রত্যেকটি গাছই, আপনারা দেখতে থাকুন। চারিদিকটা এইরকম ভাবে গাছগুলিকে লাগানো রয়েছে, রাস্তার ধারে রয়েছে একদম, সামনে দিয়ে গাড়ি যাচ্ছে। এখানেতে দেখুন বড় বড় গাছ রয়েছে।
ফ্রেন্ড, আমি আপনাদেরকে এই সুন্দর নার্সারির কত সুন্দর সুন্দর ফুল গাছ এবং আরো সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও দেখে লাইক দিয়ে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। বাই।